নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার ভিলেজ স্টোরি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে।
তো আজকে রান্না করব এই যে দেশি মুরগির ডিম নিয়েছি আর আলু নিয়েছি। তো আলু দিয়ে দেশি মুরগির পাতলা ঝোল আজকে রান্না করব। আমরা গ্রামে বাড়িতে কি করে রান্না করে খাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বেশি কথা না বলে আগে ডিমটা আর আলুটাকে সিদ্ধ করে নিই।
ডিমগুলো এতটাই ছোট, এক মুখেই চলে যাবে ফুচকার মতো। এবারে জল দিয়ে দেব।
আলুর সাইজটা একটু বড়, তাই চার টুকরো করে দিয়ে তাকে জ্বালিয়ে দিই। ডিমগুলো সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি মশলাটা ওদিকে রেডি করে নেব। মশলার মধ্যে এখানে নিয়ে নিচ্ছি কয়েক কুচি রসুন আর আদা। যেটুকু পেঁয়াজ লাগবে আগে থেকে আমি কুচি করে রেখেছি। আদা রসুনটাকে বেটে নিয়েছি। একদম কম মশলায় রান্না করব বলে জিরেটা একটু কমই দেব। একটু জল দিয়ে বেটে নেব। জিরেটাকেও বেটে নিয়েছি। ঝালের জন্য কাঁচা লঙ্কাটা বেটে নেব। ডিম আর আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। আলু আর ডিমটাকে বেশ সুন্দরভাবে ছুলে নিই। এটা আমার বাড়ির মুরগির ডিম। তো অনেক ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি বাড়ির মুরগির ডিম দিয়ে রেসিপি বানিয়ে। তোমরা সকলে কম বেশি জানো যে এটা বাড়িরই মুরগির ডিম আমার, এটা কিন্তু কেনা নয়। সমস্ত ডিম আলুটাকে ছুলে নিয়েছি। কড়াইয়ে তেল দেব, ডিমটাকে একটু ভেজে নেব। ডিমে একটু লবণ দেব। ডিমের গাটাকে চিড়ে নিলেও হয়, আবার আধফালি করেও রান্না করলে টেস্টটা বেশি ভালো হয়। কিন্তু আজকে আমি গোটা ডিমে ঝোল করব, তাই আর ফাড়বো না কাটবো না। তো একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। কালারটা একটু সুন্দরের জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দেবো। হালকা করে একটু সর্ষের তেল দেব। সর্ষের তেলটা দিলে এই মাখানোটা ভালো হয়, তার জন্য দিলাম। দেখো কি সুন্দর লাগছে এক্ষুনি কালারটা, আর ভাজার পরে আরো সুন্দর। আলুটাকে হাত দিয়ে একটু ভেঙে দেবো। কেটে দিলেও হয়, কিন্তু ভেঙে দিলে ঝোলটা বেশি ভালো হয়, দেখতেও ভালো হয়, খেতেও ভালো হয়। ডিমগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। কড়াইয়ে আরেকটু তেল দেবো, রান্নাটা করে নেব। ফোড়নে দেবো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা একটু পুড়ে গেলে তখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা।
টমেটো কুচি দিয়ে দেবো। আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে, এবার দিয়ে দিচ্ছি। জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারটা ভালো হবে। মশলাটা কষে নিয়েছি, এবারে আলুগুলো দিয়ে দেবো। এবারে জল দেবো। এখনো কিন্তু লবণ দিইনি, স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। ভেজে রাখা ডিমগুলো দেবো। ডিমের ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। সবশেষে একটু গরম মশলা গুঁড়ি ছড়িয়ে দেবো। দেশি মুরগির ডিমের পাতলা ঝোল একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো কি সুন্দর হয়েছে। ভাত নিয়েও চলে এসেছি। গরমের দিনে পাতের কোণে একটু চাটনি থাকলে খাওয়াটা কিন্তু বেশ জমে যায়।
সে তো মা ও ডিম তো বানাইছে সিধেছে বানাইছে।
ভালো হয়েছে বাবা? আলুটাও দারুণ সিদ্ধ হয়েছে। একে তো সিদ্ধ করা আলু, তারপরে আবার জাল হয়েছে, বেশ সুন্দর হয়েছে। ভালো হয়েছে না বাবা? খুব সুন্দর হয়েছে রান্না।
বেশি বেশি।
হুম, দারুণ না? গরমের দিনে চাটনি হলে বেশ ভালো লাগে, তাও যদি হয় আবার আমের চাটনি। তোমাদের কাছে ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে তো প্রতিদিনের মতো লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো এরকম আরো নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো এখনকার মতো টাটা।